Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি এখন সরস্বতী ঠাকুরের অঞ্জলি দিতে যাব। তো আজ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা সবাইকে। আর দেখো এখানে আমি পুজোটা দিতে চলে এসেছি। আর এখানে কিন্তু আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বাড়িতে ঠাকুরের পুজো দেওয়া হয়নি, তো বাড়ি চলে এসে এবার আমি বাড়ির ঠাকুরের পুজোটা দিয়ে দেবো। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে অঞ্জলি দেওয়ার জন্য কিন্তু আমি চলে এসেছি। আর খুব সকাল সকাল কিন্তু অঞ্জলিটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বাড়ির ঠাকুরের কিন্তু পুজোটা দিয়ে দিয়েছি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপর আমি আজকে বানাবো আলুর দম আর লুচি। তো দেখো এখানে বাড়ির ঠাকুরেরও কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো এখানে আমি এখন আলুর দমটা কষিয়ে নিচ্ছি। দেখো নিরামিষ আলুর দম বানাবো। তো দেখো আলুর দমটা কষানো চলছে। মটরশুঁটি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আর আদা বাটা দিয়েই কিন্তু তরকারিটা বানাচ্ছি এখানে। আর এরপর দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়োটা। এরপর একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল। তো কী কী রান্না করছি আজকে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আলুর দমটা কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল। দেখো এর মধ্যে দিয়ে দিলাম জল। আর দেখো আলুর দমটা ফুটে উঠেছে আর আলুর দমটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আর এরপর আমি গরম মশলা দিয়ে নিয়ে নামিয়ে নেব। তো দেখো এখানে আলুর দমটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এরপর দেখো আমি এখানে লুচি বানাতে বসে গেছি। তো দেখো লুচিগুলো এখন এখানে বেলে নেব। লুচিগুলো এখন গোল গোল করে নিচ্ছি। এরপর দেখো এখানে আমি লুচিগুলো বেলে নিয়ে ভাজা করতে শুরু করে দেব। দেখো সব এরকম গোল গোল করে নিচ্ছে এখন। দেখো এখানে সব গোল গোল করা কমপ্লিট হয়ে গেছে। আর লুচিগুলো এবার আমি এখানে সব একে একে ভেজে নেব। তো দেখো লুচি বানানো একদম রেডি। আর এখানে দেখো লুচিগুলো ভাজা করছি। তো আজকে দুপুরে এগুলোই খাওয়া দাওয়া করেছি। দেখো এভাবে করে সব লুচিগুলো আমি বেলে নিয়েছি আর এবারে ভেজে নিয়েছি। আর এরপর দেখো এখানে আমার লুচি আর আলুর দমটা নিয়ে নিয়েছি। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া এটাই ছিল।
আর এরপর দেখো আজকে রাত্রেবেলা আমাদের একটা নিয়ম আছে, মানে গোটা সেদ্ধ রান্না করতে হয়, পরের দিন সকালে খেতে হয়, ষষ্ঠী থাকে সেটা। তো রাত্রেবেলা দেখো গোটা সেদ্ধ হবে, তার জন্য দেখো এখানে আমি সবজি কাটতে বসে গেছি। এ দেখো সন্ধ্যাবেলা এখানে আমি সবজি কাটছি, সব সবজি কিন্তু গোটা গোটা রান্না হবে। তো এটা পরের দিন পান্তা দিয়ে খাওয়া হবে, তার জন্য দেখো এখানে আমি সবজিটা কাটছি আর আমার জায়ের সাথে গল্প করছি, আমার জাও কাটছে, তো দুজন মিলেই বানাবো তরকারিটা। তার জন্য দেখো এখানে আমি সবজিটা কেটে নিচ্ছি, মানে সবজিগুলো ছাড়িয়ে নিচ্ছি, এগুলো গোটাই থাকবে, একটাও কিন্তু চেলা করা হবে না, মানে মাঝখান দিয়ে কাটা হবে না গো। যেমন গোটা গোটা সবজি তেমনই কিন্তু রান্না হবে, তোমরা দেখতে থাকো। আমাদের এভাবেই নিয়ম পালন হয়। তোমাদের কার কার এরকম নিয়ম আছে আমাকে কমেন্টে জানাবে। আমাদের তো এরকম নিয়ম আছে। এ তারপরের দিন স্নান করে অঞ্জলি দিয়ে সন্তানদের হাতে সাদা সুতো বাঁধতে হয়। তো দেখো সবজিগুলো এখানে দেখো, এই সবজিগুলো কিন্তু এখানে এখন কেটে নিচ্ছি আমি। দেখছো কিছু সবজি কাটা হয়ে গেছে আর কিছু বাকি আছে, সেগুলো তোমাদের দিকে দেখিয়ে দিলাম কী কী সবজি আছে সেগুলো কাটছি। আর এখানে দেখো এখন বিটটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো সব গোটা গোটা সিম ওগুলো ওভাবে দিয়েছি, ওলকপি ওভাবে দিয়েছি, দিয়ে সবগুলো কিন্তু এভাবে করে এখন সব ছাড়িয়ে নেব, নিয়ে ভালো করে ধুয়ে রান্নাটা চাপিয়ে দেব। আর এখানে কিন্তু আমার জা আর আমি দুজন মিলে গল্প করছি আর সবজিগুলো ছাড়াচ্ছি। আর আমরা একটু নিজেদের মধ্যে গল্প করছি আর একটু হাসাহাসি করছিলাম। তো চলো আমার জায়ের সাথেও তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। চলো যাকে একটু দেখিয়ে দিই। এই দেখো এটা হলো আমার জা। এই দেখো আমরা দুজন মিলেই কিন্তু সবজিটা বানাচ্ছি। তো দেখো সবজিগুলো কিন্তু ছাড়ানো প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেব, নিয়ে উনানের মধ্যে গোটা সেদ্ধ রান্না হবে।
তো দেখো এখানে কিন্তু সব সবজিগুলো আমার ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো বাঁধাকপি দিয়েছিলাম এভাবে গোটা গোটা। আর দেখো সব সবজি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো উনুনের মধ্যে রান্নাটা কিন্তু শুরু করে দিয়েছি, সব গোটা গোটা ভাবে করেই কিন্তু আমাদের রান্না দেখো এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এরপর আমি যাব একটু সরস্বতী ঠাকুরের সরস্বতী ঠাকুরের ওখানে। তো তোমাদেরকে একটু দেখাবো কত সুন্দর করে প্যান্ডেলটা বানিয়েছে। দেখো আমাদের এখানে আমাদের বাড়ির সবাই মিলে বানিয়েছে, কিন্তু প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকু ছিল। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।